খুব বিখ্যাত একটা জিনিস, চলুন আপনাদের একবার দেখাই, তারপরে আপনারা বলবেন জিনিসটা কি। এই দেখুন,
গানটা এরকম হচ্ছে কেন?
সাবস্ক্রাইব করে দিতে বলো।
দেখুন
যত্ন সহকারে বাসন মাজা সবার পক্ষে সম্ভব না, একদম কোনায় কোনায় ঘষে ঘষে পরিষ্কার করছে।
কোনায় কোনায় একদম কোনায় কোনায় একদম একদম। আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে।
হা হা। রাজদীপ দা ওই যে বসে আছে, এখন রসুন চলছে, খুব ভালো রসুন চলে।
এরপর পেঁয়াজ চলবে,
এবার পেঁয়াজ ছুলবে, আর এই দাদা টুকুর টুকুর করে পেঁয়াজ ছুলেই যাচ্ছে তখন থেকে। আর বাঁকুড়া কিছু লোক যাবে আমাদের সাথে, তাদের নিয়ে যাব, কারণ আমরা একটা travel এজেন্সির সাথে জড়িত আছি। আজ এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এখন আছি আমাদের রিষড়াতে সেই বিখ্যাত জায়গা ভেরির পাড়। শীতকাল মানেই ট্যুর এবং picnic, এই দুটোকে ঘিরেই মানুষের আনন্দ বেশি মেতে ওঠে। এর আগে যে আমি যেই কর্মসূত্রের সাথে জড়িত ছিলাম, মানে জোম্যাটো, সেই জোম্যাটোরই picnic, প্রায় পনেরো কুড়ি জন মিলে picnic হচ্ছে। আর সেই পিকনিকেই আজকে আমরা এসেছি। এখন আছি ভেরির পাড়। এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন পুরোটাই ভেরি, রিষড়া ভেরি। অ্যাকচুয়ালি এটা picnic spot নয়, কিন্তু আমাদের জন্য মানে লোকাল ছেলেদের জন্য এটা picnic spot আপনারা ধরতে পারেন। কারণ ছোটোবেলায় এই জায়গায় প্রচুর picnic করেছি, এই জায়গায় আসাও হয় না, আর প্রায় পাঁচ ছ বছর পিকনিকই করিনি। সেই পুরনো ইচ্ছা নতুন করে জেগেছে, তাই আমি আর সাথে গোপালদা সবাই মিলে আমরা এসেছি আজকে picnic করতে। আর সেই পিকনিকের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে এইভাবে শেয়ার করব।
কম কিছুটা কম লাগছে কম লাগছে এরকম, সেই জন্যই মানে দুজনেই আমরা যেখানে যাই ভালো মন্দ।
হ্যাঁ, তো সেই জন্যই গোপালদার যে picnic, মানে গোপালদা তো এখন বর্তমানে জোম্যাটোতে কাজ করে, তো সেই ক্ষেত্রেই আমাকে ইনভাইট করেছে। এছাড়াও যারা এখানে জোম্যাটো রাইডাররা রয়েছে প্রত্যেকেই ভালো এবং আমার পুরনো বন্ধু মানে কলিগ বলতে পারেন, মানে এক সময় যখন কাজ করতাম তখনকার, তারা আমাকে মনে রেখেছে, আজকে ইনভাইট করেছে সেই পিকনিকে, আর আমি নির্দ্বিধায় সেই পিকনিকে জয়েন করে নিলাম। তাই তো গোপালদা?
নিশ্চয়ই খুব ভালো লাগে।
আর গোপালদা গোপালদা একটা গান গেয়ে শোনাবে আপনাদের, গানটা একবার শুনুন, মন থেকে একটা গান শোনাও।
মন থেকে একটা গান শোনাবো বলছো?
হ্যাঁ, মন থেকে। হ্যাঁ,
গানটা হচ্ছে ওই যখন রান্নার সময় গানটা করবো, আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি মান্না।
হা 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 হা।
তো এই গানটা করা যাবে যখন রান্না হোক, রান্নার সময় করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরও গান শোনাবো।
তো পিকনিকের যে একটা গান যেটা হয় আর কি, মানে আমাদের মান্না দে
হুম হুম,
সর্বশ্রী মান্নাদের যে আছে, ওনার, উনি তো এখন নেই, যাই হোক, তো ওনার গানটাই, তাই তো ওনারই তো গান, আমি শেষে ভজহরি মান্না।
হুম, হ্যাঁ, ওনারই গান। এই জানুয়ারি মাসের সাতাশ তারিখ আমরা যাচ্ছি দার্জিলিং, তারপর সেখান থেকে এসে যাচ্ছি আবার বাঁকুড়া। কিছু লোক যাবে আমাদের সাথে, তাদের নিয়ে যাব, কারণ আমরা একটা travel এজেন্সির সাথে জড়িত আছি। তো সেক্ষেত্রেই ছাব্বিশ জনকে আমরা নিয়ে যাচ্ছি অযোধ্যা পাহাড়, পুরুলিয়া এবং তার সাথে বিষ্ণুপুর থাকছে। এবং তারপরে আবার যাচ্ছি দার্জিলিং। তারপরে এপ্রিল মাসে থাকবে আমাদের গুরুদংমার লেক, ইয়ামথাং ভ্যালি, নাথুলা থাকবে, তার সাথে গ্যাংটক থাকবে। সব মিলিয়ে দুর্দান্ত প্রোগ্রাম হতে চলেছে।
অত্যন্ত সুন্দর জায়গা,
আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের চড়ুইভাতি মানে পিক আজকের পিকনিকের যে মেন উদ্যোক্তা সে হচ্ছে রাজদীপ দা, ওই যে বসে আছে।
সম্পূর্ণ লেবার দিয়ে গেছে।
এখন রসুন চলছে, খুব ভালো রসুন চলে।
এরপর পেঁয়াজ চলবে
এবার পেঁয়াজ ছুলবে, আর এই দাদা টুকুর টুকুর করে পেঁয়াজ ছুলেই যাচ্ছে তখন থেকে।
মিস্টার কার্তিক দাস।
মিস্টার কার্তিক দাস, এই কার্তিক দাও আমাদের লোকাল বাসিন্দা, এই রিষড়ায় ভেরির ওপারে। আমরা ভেরির এপারে থাকি, শ্রীরামপুর থাকো, ওই ওপারেই, এখান দিয়ে শ্রীরামপুর যাওয়া যায়, পাঁচুবাবু বাজার।
আমি শ্রীরামপুরে থাকি, শ্রীরামপুর পাঁচু বাজার।
এই রাজদীপ দা উত্তরপাড়ার বাসিন্দা, তাই তো রাজদীপ দা? হুম, ভালো রসুন ছোলে, রান্নাটা মানে রাজদীপ দাই করছে, তাই তো?
হুম।
পেঁয়াজ ছোলা থেকে আরম্ভ করে একদম হাত ধোয়া পর্যন্ত।
আরে রাজদীপ দা কি কি ছুলতে পারো? আর
আর কি ছুলতে হবে?
আপাতত পেঁয়াজটা তুলো,
একটু মুখটা দেখাও, মুখটা তোলো উপরে।
হাই একটু হাই করে দিন,
আরে দাঁড়াও এখন।
আরে উপরে তোলো।
একটু হাই করে দিন।
কি কি ছুলতে পারো তুমি?
আরে পেঁয়াজ রসুন সব রান্না করবো তো, সব ছুলতে হবে এখন।
আচ্ছা ঠিক আছে, একটু হেল্প করবো। যাই হোক দাদাকে একটু হেল্প করি, একটু পেঁয়াজ টিয়াজ ছুলে যেটুকু ছুলতে পারি সেটুকু ছুলে একটু হেল্প করি।
করে দাও।
অনেক কিছুই ছুলতে পারি, কিন্তু সব ছোলাটা এখানে সম্ভব না, আপাতত পেঁয়াজটাই ছুলি।
স্বপ্নের পাহাড়
পিকনিকের প্রথম খাওয়া দাওয়া, সকালের টিফিন, লুচি আলুর দম। তো লুচি আলুর দম কেমন লাগলো গোপাল দা?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আমি অবশ্য এখনো খাইনি, দেখতে হবে। হ্যাঁ, লুচি আলুর দম কিরকম লাগলো সবার?
ব্লগ করে দিয়েছে, ব্লগ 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 ম্যান।
হুম,
ভাস্করের মায়ের হাতের ভাই রান্নার মানে কি বলবো, প্রশংসা সত্যি করতে হবে।
এই আমার সেই আগের মানে আগের কর্মজীবনের সেই ফ্রেন্ড, নাম সন্তু, খুব ভালো ছেলে। জোম্যাটোতে যখন কাজ করতাম এর সাথে খুঁটিনাটি টুকটাক একটু ঝগড়া লেগেই থাকতো। এক জায়গায় থালা বাসন থাকলে আওয়াজ তো হবেই, আর সেই ধরনেরই কিছু একটা ঘটতো দুজনের মধ্যে। তবে ছেলেটা খুব ভালো, যখনই যেই ছেলের মানে জোম্যাটো যে কোনো রাইডারের যখনই সমস্যায় পড়তো এ সবসময় আগে থাকতো, সেই জন্য একে একটু অন্য ধরনের অন্য দিক থেকে বেশ ভালোই লাগতো। খুব ভালো ছেলে। আর এই সেই জায়গা যেই জায়গায় আজকে আমরা picnic এসেছি, জায়গাটা দেখতে ঠিক এই রকম লাগে। এই দেখুন, শুয়োর দেখবি, শুয়োর, সাদা শুয়োর দেখবি, চাষ হচ্ছে।
হুম কিরম
আয় দেখবি, আয়। এই দেখ গু আছে, আর কি একটুখানি সময় লাগবে। আমরা যেই জায়গায় আছি, মানে picnic করতে যেখানে এসেছি, সেখানে একটা জায়গা ফার্মের মতন করে চাষ হচ্ছে একটা জিনিস, সেটা অবশ্য আপনারা সবাই চেনেন সেই জিনিসটাকে, খুব বিখ্যাত একটা জিনিস। চলুন আপনাদের একবার দেখাই, তারপরে আপনারা বলবেন জিনিসটা কি। এই দেখুন, দেখুন চিনতে পারছেন এই জিনিসগুলো? সব শুয়ে আছে, ঘুমাচ্ছে, এখন বিশ্রাম করছে। এই এদিকে আয়। বিশ্রাম করছে সব কটা। রাস্তাঘাটে যে সমস্ত দেখেন সেগুলো কিন্তু কালো, তার সাথে এর মেলাবেন না কিন্তু, সেটা আলাদা জিনিস, আর এটা হচ্ছে আলাদা, ঠিক আছে? এটা খুব ভালো জিনিস, ফার্মে চাষ করা জিনিস। কিছু একটার বাচ্চা মনে হচ্ছে, কিন্তু কিসের বাচ্চা এটা আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন।
হ্যাঁ হ্যাঁ চলো।
সব কিছু আয়োজন করেছে কিন্তু ছুরি আনতে ভুলে গেছে। তাই পাশে আমার এক পরিচিত দাদা, পরিতোষ দা, তারই বাড়ি, এই যে বাড়ি, এনার বাড়ির ঠিক পেছনেই আমরা picnic করছি। তো এই দাদার কাছ দিয়ে ছুরি নিলাম ধার হিসাবে। ধার ঠিক নয়, কথাটা ভুল বলা হবে, প্রয়োজন পড়েছে তাই দাদার কাছ থেকে নিলাম। দাদা আমাদের পরিচিত খুবই, নাম হচ্ছে পরিতোষ দা, তাই তো?
ঠিক আছে, হাই।
এটা হাই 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 হ্যালো করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো। পিকনিকের সেই জায়গা, এই বাড়ির পেছনে, যার কথা বললাম এইমাত্র, তার বাড়ির ঠিক পেছনে এই আমাদের picnic spot. এখানে আছে রাজদীপ দা, এই জোম্যাটো প্রো রাইডার, ঠিক আছে। গোপাল দা আছে, এখন সবজি কাটা হবে। হ্যাঁ না গোপাল দা, ছুরি দেখো এটাতে কাজ হয় নাকি।
এ গোপাল দা, বাড়ি নিয়ে যাও না আবার ছুরি।
হ্যাঁ কোনগুলো?
হ্যাঁ তখন তো সব বেহুশ থাকবে তো, হলে হতেও পারে।
তেরপলটা বড় করে পাতুনি কেন?
না বড় এখনো
বড় এই যে জুতো বেঁধে বসে বড় করে পাতলেই তো ভালো হতো।
এখন এই মুহূর্তে সবজি কাটা হচ্ছে, এরপরে আমাদের রান্নার যে পর্ব সেটা শুরু হবে। সাথে ডান্স হবে, মজা হবে, গান হবে, সব মিলিয়ে জমিয়ে এই picnic আমরা।
আমি আছি ওখানে, আমি আছি ওখানে।
হ্যাঁ তুমি আছো তো? ঠিক আছে। পেঁয়াজ চলতে চলতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কাউন্টডাউন শুরু। এই যে জল ভরছে এখন চাপকল দিয়ে, কোনো রাস্তা নেই, জলের ব্যবস্থা নেই, তো কিছুটা দূরে এসে এখান থেকে জল নিতে হচ্ছে। এই যে কষ্ট করে জল ভরছে গোপাল দা। এই এটা কি বয়ে কি তুমি নিয়ে যাবে নাকি?
না সবাই শেয়ার করবো, এটা একা তো সম্ভব না।
হ্যাঁ,
তবে এই কষ্ট একটা মজা, মানে আনন্দ আলাদা।
ভ্যান ভ্যানটা নিয়ে আসবো নাকি?
না ভ্যান লাগবে না, এই যে বয়ে বয়ে এটা একটা কষ্ট, এই এটা বললাম না একটা একটা মজাই আলাদা। সবাই বলছিল হালুইকর জোগাড় ওই হালুইকর দিয়ে রান্না করাবে, কিন্তু আমরা বললাম না ওটা তো চলেই, বিয়ে বাড়িতে বিয়ে অনুষ্ঠান ফনুষ্ঠান
হ্যাঁ হুম
হ্যাঁ, আজকে আমরাই করবো যা হবে।
এগুলো চলেই, কিন্তু পিকনিকের যে একটা মজা, পিকনিকের যে একটা মজা, হ্যাঁ এই সবাই মিলে মিলেমিশে সবাই করবো, কোনোটা নুন বেশি কোনোটা ঝাল বেশি।
হুম
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট করে টেনে নিয়েছে, এখান থেকে ভ্যানটা চলে আসতো আরামসে।
ছেলেটা আগে জোমাটো করতো।
আরে তোলাই যেটা তো
এই না না ইয়ার কি মারছি না।
ভ্যানের তলায় যেটা ভ্যানের তলাটা হারামির বাচ্চা ওটা।
এই আজকে আজকে রেমন্তদা বা গন্ডার আসলে শুনুন, আমি যেটা বলছি বলতে হবে কার কাছে অ্যাপ্লিকেশন করতে হবে।
এটা কানেকশন একটু প্রবলেম হচ্ছে, ডিস্টেন্সটা বেশি টানছে তো ওই জন্য।
ডিস্টেন্স বেশি হয়ে যাচ্ছে। বল পড়ে গেছি। কি হলো?
মেনুর পরিমাণ এতটাই বেড়ে যাওয়ার কারণে অনেক রকম আইটেম, তার জন্য প্রচুর গ্যাস দরকার। তবে আমরা গ্যাসটা ভুল করেছি, একটা ছোট সিলিন্ডার নিয়ে এসেছিলাম ওভেনে সেটিং করে, তার জন্য গ্যাস কিছুটা কম পড়েছে। তো কাঠে এবার আমাদের রান্না হচ্ছে। রান্নার জন্য কাঠও এখানে পাওয়া যাবে না, কারণ ব্যাকআপ ছিল না। এই যে এই মাঠে পড়ে থাকা যত গরুর গোবর, ঘুটে যেটাকে বলে, আমরা ঘুটেই বলি, এটাকে গরুর গোবর বলে, এটাই লাগবে আমাদের রান্নার কাজে। এটা দিয়ে আজকে আমাদের রান্না কমপ্লিট হবে। গোপালদা কই?
গোপাল দা
চারশো টাকা চিলি চিকেন একশো টাকা বিক্রি দিচ্ছে।
গোপালদা, তোমাদের রান্না হয়নি এখানে এখনো?
হুম রান্না হয়নি। সব থেকে বড় কথা যে সবাই আনন্দ নিয়ে ব্যস্ত, তো আমাদের একটু সব থেকে বড় কথা যে মাইক্রো ওভেনটা একটু, সরি ওভেনটা আমাদের একটু মানে ছোট হয়ে গেছে।
হুম, ওভেনটা ছোট হলো কেন?
ওটা ব্যবস্থাটা আসলে মানে ঠিক ব্যবস্থা করতে পারিনি ঠিক সময়, ঠিক মানে যেটা দরকার সেটা আনা হয়নি আর কি।
হ্যাঁ, আমাদের কুকটা কে আছে আজকে?
Cook mister Rajdeep Pal
Rajdeep দা, এই যে কুক। কারণ আপনাদের নিয়ে যাচ্ছি আমি, আমাদের যে কুক
কন্টিনিউ ডিউটি করে যাচ্ছে non stop.
নন স্টপ, এই যে এখন বাসন মাজছে,
Mister Rajdeep Pal কন্টিনিউ করে যাচ্ছে, কোনো আনন্দ নেই, কোনো কিছু ফুর্তি নেই। করবে পরে খাওয়া দাওয়া করে।
অ্যাক্টিভ লোক, এরকম দু একজন দরকার আছে।
দারুণ দারুণ লোক, দারুণ লোক,
দেখুন কি সুন্দর নিজের আর্ট আছে একটা বাসন মাজার, দেখুন।
সবসময় অনলাইন থাকে। এই সব থেকে বড় কথা এটাই যে আনন্দের কথা সবসময় অনলাইন থাকে,
হ্যাঁ, কি সুন্দর দেখুন, এরকম মানে যত্ন সহকারে বাসন মাজা সবার পক্ষে সম্ভব না।
কোনো সময়। হ্যাঁ দেখুন কোনায় কোনায় একদম কোনায় কোনায় একদম একদম দেখুন, দেখেছেন?
একদম কোনায় কোনায় ঘষে ঘষে পরিষ্কার করছে। বাড়িতে মানে এই দাদাকেই মানে বাসন মাজতে হয়। আর এই যে আমাদের আজকে সিলিন্ডার নিয়ে এসছে কাকু, ছোট্ট সিলিন্ডার, সিলিন্ডার নিয়ে এসেছে, ছোট ওভেন। এই যে রান্না হচ্ছে, ভাত কখন বসেছে এখনো ফুটে শেষ হয়নি।
গান বন্ধ আর মালটা
আর আমাদের যে খাসি, খাসি খাসি এখানে পাকছে, খাসি খসখস করছে বলছে, হয়েই যাচ্ছে, গরম হয়েই যাচ্ছে, কিন্তু নরম আর হচ্ছে না। দেখো তো নরম হয়েছে নাকি?
এবার
উঠছে গো।
এবার আলু পড়ছে,
ভিডিওটা ভিডিওটা
আলু দেওয়ার পর একটু জল দিতে হবে। কিচ্ছু লাগবে না দাদা, না
জল আছে।
মটনের সাথে আলু বাইল হচ্ছে
না, এটা এটা ঢাকবো না, খোলা রেখে দেবো। তাহলে কি বলতো, ঢেকে দিলে জলটাকে টেনে নেবে।
সেই লেভেলের, সেই লেভেলের।
ঢেকে রাখলে জল টানে, এত টেস্ট কে
ঢেকে রাখলে জল টেনে না, খোলা রাখলে জল টানে না।
কোনো কল্পনা হবে না, সরাসরি চোখ দিয়ে দেখতে হবে।
না না, আরে তাহলে ঢেকে রাখলে তো বিরিয়ানিতেও জল বেরোতো।
একটু জল দেবো কি দেখো বলো।
না না, কিচ্ছু করতে হবে না।
মাংসটা একবার টেস্ট করে নিয়েছি, বেশ ভালোই ছিল, খুব সুন্দর সুস্বাদু হয়েছিল।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার আলু দেওয়ার পর কিরকম লাগে তারপর টেস্ট করে আরেকবার দেখবো।
এই এটা একটু ধুয়ে জল দিয়ে দেবো।
রাজদীপ আর একবার টেস্ট করে দেখতে হবে তো নাকি আলু দেওয়ার পর?
দেখো,
এই রাজদীপ, এটা একটু ধুয়ে জল দিয়ে দেবো।
হুম,
চলো দেখি
ওটা জলটা ফেলুন, জলটা ফেলুন।
এটা দিয়ে দিন। এটা
আরে কিচ্ছু লাগবে না, আমি বলছি তো কিছু লাগবে না। টেস্ট করুন সবাই, একটু একটু করে
দেখি, যাও যাও স্যার আগে টেস্ট করুন।
দেখুন তো হয়েছে, তাহলে নামাবো।
তুমি ছেড়ো, তোমার তো গরম কম লাগে।
দাঁড়া আমি ছেড়ে দিচ্ছি, দাঁড়ান।
দিচ্ছি দাঁড়াও।
এখন বাজে বিকেল পাঁচটা, এই খাওয়া দাওয়া কমপ্লিট হবে, এখনো হয়নি, বাকি আছে, খেতে পাচ্ছে না, মানে এতটাই ভাত এবং মাংস দিয়েছে। রাজদীপ দা রান্না করেছে, হাতের রান্না সত্যি দারুণ। মাংস একদম হেভিভাবে গলে গেছে, পুরো নরম সফট হয়ে গেছে। মাংস খাচ্ছি না দই খাচ্ছি বোঝা মুশকিল, মানে এতই নরম হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো ভালোবাসা, এটা তো ভালোবাসা।
গোপালদা, picnic কিরকম লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
হুম,
একটু সন্দেহ হয়ে গেল ঠিক কথা, কিন্তু এটা একটা মজা আলাদা।
হ্যাঁ
আমরা সবাই ব্যস্ত ছিলাম, উনুনটা একটু ছোট হয়ে গেছে।
শোনা, এই আমাদের মেন আজকে আজকের উদ্যোক্তা।
খুব ভালো, আমার খুব ভালো লেগেছে, খুব এনজয় করছি আমি।
হুম,
সবাই খেয়ে দিয়ে খুশি, আমি এটাই চাই, আর কিছুই না।
বাহ,
সবার আনন্দ আমাদের।
আমার
আসল বক্তব্যটা তো আপনি রাখবেন। হেভি রিল্যাক্স।
আমার ইন্টারভিউ নাও। আমার
হ্যাঁ নাও, এবার তুমি বলো।
অর্ডারের গ্রোথ কিরকম আছে?
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
গোপাল দা তো ব্যাগ নিয়ে এসছে,
হ্যাঁ
হয়তো অনেকজন আমরা এখানে জোনে,
ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ছে।
হ্যাঁ
উত্তরপাড়া শ্রীরামপুর জোনে হয়তো একশো জন কাজ করি, তার জন তার মাঝখানে পনেরো জন কাজ করেছে, মানে
হ্যাঁ
আরে এখন সব জায়গায় বসে আছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মধ্যে
কালকে কলকাতায় ছিলাম, কলকাতার
হ্যাঁ,
এই ডাল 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 লাগবে, ডাল ডাল লাগবে,
যে এনজয়টা হয়েছে আজকে হয়তো ওরা হাজার টাকা কামিয়েছে, কিন্তু এই এই যে
হ্যাঁ
ডাল লাগবে।
এনজয়টা, এটা একমাত্র ভাস্করদার, আকাশদা আর আমাদের মধ্যে সবাই এনজয় কারা করতে পারেনি, ইনকাম করতে পারে কিন্তু কেউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভাস্করদার জন্য আজকে এই picnic টা,
হ্যাঁ, আরে না রে ভাই, আমি কালকে জানি ছটায়
হুম,
আকাশদার জন্য এনজয়টা, ঠিক আছে,
এসেছি, সাড়ে পাঁচটার সময় ঘর ঢুকেছি।
আচ্ছা,
আর আপনার জন্য এই লাইফটা, আপনি লাইফটা করছেন বলে তার
হুম,
তারপরে এসে সাড়ে সাতটার সময় আবার ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে আবার এদিকে আবার
জন্য। কিন্তু যাই বলুন, যারা করেনি তার খুব পস্তাবে।
রেডি
প্রচুর টাকা ইনকাম করবে আজকের দিনে, কত টাকা ইনকাম করবে?
আচ্ছা আকাশ দা, যাই হোক অরিন্দমকে নিয়ে একটা গল্প শোনাও বা ছড়া একটা ছড়ো।
ঝোলটা এখানে দাও। বলছে আলু আর ঝোল আছে, আমি বলছি ঝোল নেই।
কে কিভাবে বললে? মুখ দিয়ে?
ঝোল ওইদিকে লাগলে দিয়ে দাও। গোপালদা ঝোল লাগবে?
হ্যাঁ, গোপাল দা তুমি কিছু বলতে চাও?
না না, এর জন্য ওর জন্য আমাদের মিস্টার রিবন্ত চ্যাটার্জি যে মেন উদ্যোক্তা, এই কাকা বসে
এ কার যা আলু লাগবে, ঝোল লাগবে। মাংস কি শেষ?
সবাই।
সব শেষ? বাহ, ও সব
পুরো একদম ঝোল একদম।
একদম মাপে হয়েছে।
খুব ভালো, খুব ভালো।